মাধ্যমে সবাই করতালির মাধ্যমে গ্রহণ করব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে সাতই নভেম্বর উপলক্ষে আমাদের এই আলোচনা সভা। আসলে সাতই নভেম্বর যে সিপাহী জনতার বিপ্লব, আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে যখন এই মুজিব সরকার দেশে একটি একনায়কতন্ত্র রচনা করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির সম্মুখে ফেলেছিল, ঠিক সেই মুহূর্তে বিপ্লব সংগঠিত হয়েছিল। এই সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষিত হয়েছিল বন্ধুগণ। এবং এই সিপাহী জনতার যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের এই যে ক্ষমতা গ্রহণ করেছিলেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র প্রতিষ্ঠাতা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেদিন যদি এই সিপাহী বিপ্লব সংগঠিত না হতো তাহলে হয়তো বা বাংলাদেশের ইতিহাস অন্যরকম হতে পারত। বন্ধুরা আমার, সে সময় তৎকালীন মুজিব সরকার রক্ষী বাহিনী গঠন করেছিলেন, যা ছিল জাসদেরই একটি অংশ। তো আমরা সেই বিস্তারিত আলোচনায় যাব না, আমাদের প্রধান অতিথি মহোদয় বিস্তারিত আলোচনা করবেন সাতই নভেম্বর সম্পর্কে। শুধু আমরা বলতে চাই, আমরা শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে দেশনেত্রী বেগম Khaleda Zia র দেখানো পথে এবং জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যাকে ধানের শীষ দিয়েছেন তার বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ইদানিং দেখছি কুমারখালীতে তারা যেন বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে। আসলে কথাগুলো আমি বলতে চেয়েছিলাম না, বলতে বাধ্য হয়েছি। কিছু ভেল্লার তেল নাকি কুমারখালী শহরে আছে, কারা আছে এটা ভাই নাম বলবো না। কুমারখালী শহরে নাকি কিছু ভেল্লার তেল আছে। একটি আন্দোলনের কথা বলি, আঠাশ অক্টোবরের পরে যখন আমরা ঘরে ঘুমাতে পারছিলাম না, ঘরে থাকতে পারছিলাম না, আমরা সবাই দৌড়ের উপরে ছিলাম। আমাদের তৎকালীন যুবদলের জেলা যুবদলের সাধারণ সম্পাদক কামাল ভাইয়ের নেতৃত্বে আমরা মিছিল করেছি রাজপথে। সেই সময় আমাদের জুম মিটিং হতো, সে সকল জুম মিটিং এ আমরা দেখতাম তারা যেন ঘরের ভিতরে চল্লিশ জন লোক নিয়ে, কি যেন একটা মোড় আছে, এই মোড়ের পাশে ঘরের ভিতরে চল্লিশ জন লোক নিয়ে জুমে মিটিং করে। আরে ভাই, আপনারা যদি BNP করেন সেই সময় কিভাবে ঘরে মিটিং করেছেন আমরা জানতে চাই। আমরা তো কেউ সে সময় ঘরে ঘুমাতে পারি নাই, আর আপনি বাসার মধ্যে ওই সময় তিরিশ জন লোক ডেকে নিয়ে জুমে মিটিং করেছেন। ইয়ার কি বলেন? দল নিয়ে কি ইয়ার কি বলেন আপনারা?
দল যাকে ধানের শীষের প্রতীক দিয়েছে, যাকে ঘোষণা করেছে, তার পক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে, দৃঢ় অবস্থান থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবে ইনশাআল্লাহ। এবং আমরা বলতে চাই, ছাত্র দল হিসাবে কিন্তু আমাদের দায়িত্ব একটু বেশি বন্ধুরা আমার। আপনারা জানেন বর্তমান বাংলাদেশে চার কোটি তরুণ ভোটার রয়েছে। এই চার কোটি তরুণ ভোটারের প্রতিনিধিত্ব করতে হবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে। বন্ধুরা আমার, আমাদের কুমারখালী খোকসার যত তরুণ ভোটার রয়েছে, এই তরুণ ভোটারের কাছে একটি মেসেজ পৌঁছে দিতে হবে আমাদেরকে। সেই মেসেজ হচ্ছে, আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের বিজয়কে নিশ্চিত করেন, যদি সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে কুমারখালী খোকসা থেকে নির্বাচিত করে সংসদে পাঠান, তাহলে আপনাদের বেকার সমস্যার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। সৈয়দ মেহেদী আহমেদ রুমি আপনাদের বেকারদের সমস্যা নিয়ে, যুবকদের কর্মসংস্থান নিয়ে, যুবকদের যারা আপনার উদ্যোক্তা হতে চান কিভাবে উদ্যোক্তা হবেন তাদের ঋণ সহায়তা নিয়ে সর্বক্ষেত্রে কাজ করে যাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের জননেতা জনাব tareq Rahman তিনি তার একত্রিশ দফাতে ঘোষণা করেছেন যুবকদের নিয়ে, আমাদের মায়েদের নিয়ে, আমাদের বোনদের নিয়ে অনেক ধারা রয়েছে। আমাদের ছাত্র দলের ভাইয়েরা, আমার তো মনে হয় কুমারখালী খোকসার প্রতিটি ওয়ার্ডের অন্তত একজন করে হলেও ছাত্র দল কর্মী এখানে উপস্থিত আছে। প্রত্যেকে নিজ নিজ ওয়ার্ডে গ্রামে ফিরে গিয়ে ধানের শীষের পক্ষে, সৈয়দ মেহেদী আহমেদ রুমির পক্ষে এবং একত্রিশ দফার পক্ষে আমাদেরকে জনমত গঠন করতে হবে। বন্ধুরা আমার, আপনারা কি একমত? সবাই সবাই কি একমত? সবাই কিন্তু ঘরে ফিরে গিয়ে আমাদেরকে জনমত গঠন করতে হবে। এবং বলতে চাই আমাদের পৌর ছাত্র দলকে এবং উপজেলা ছাত্র দলকে, আপনাদেরকে আরো বেশি সজাগ থাকতে হবে। ধানের শীষের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী, ধানের শীষের বিরুদ্ধে মিছিলকারী, এবং আমরা শুনেছি দলীয় লোক নাকি আর আসে না। আরে ভাই, দলীয় লোক আসবে কিভাবে? কমিটির সময় তো সব আওয়ামী লীগ দিয়ে সার্চ কমিটি করেছেন আপনারা। আপনারা কোথায় পাবেন দলীয় লোক? দলীয় লোক সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে আজ ঐক্যবদ্ধ আছে। আর আপনারা নাকি বিভিন্ন মিল কারখানা দুই ঘন্টা ছুটি দিয়ে মিছিলে লোক নিয়ে আসছেন। আমরা এগুলা শুনছি, সঠিক কিনা আমরা জানি না। জনগণ এটার বিচার করবে সঠিক কিনা। আমরা জনগণ চাই ধানের শীষ, ধানের শীষের বিকল্প কোনো কিছু হতে পারে না। বন্ধুরা আমার, আপনারা উপজেলা এবং পৌর ছাত্র দল ঐক্যবদ্ধ থাকবেন। যে কোনো অপশক্তিকে, যে কোনো অপপ্রচারকে, অপপ্রয়াসকে আমাদেরকে রুখে দিতে হবে যে কোনো মূল্যে। এবং বন্ধুরা আমার, আজকে এই যে আলোচনা সভা, আলোচনা সভাকে আজকে সমাবেশে রূপান্তরিত করতে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের উপজেলা BNP র নেতৃবৃন্দরা যারা এখানে আছেন এবং আমাদের সিনিয়র ভাইরা যারা আছেন এবং আমাদের প্রতিটা ইউনিয়নের ছাত্র প্রতিনিধি যারা আছেন তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল জানাই। আমরা আসলে আমাদের একটু নেওয়া উচিত। অভিভাবকরা বিশেষ করে মানে কুষ্টিয়াতে আমার অভিভাবক কামাল ভাই সামনে, আমরা একটা কারণে স্টেজে সবাইকে জায়গা দিতে পারি নাই। আমাদের জেলা ছাত্র দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক গোলাম মোহাম্মদ চাচা উনিও সামনে বসে আছেন, আমরা জায়গা দিতে পারি নাই স্টেজে, আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমরা ছাত্র দলের উদ্যোগে ছাত্র দলের তরুণ সমাজকে ধানের শীষের পক্ষে একটি মেসেজ দেওয়ার জন্য আমরা এই আলোচনা আলোচনা সভাকে আজকে সমাবেশে পরিণত করেছি। বন্ধুরা আমার, পরিশেষে বলতে চাই, আমরা কুমারখালী খোকসাতে সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে ধানের শীষের বিজয় ফিরিয়ে আনতে গ্রাম থেকে গ্রামান্তরে, ইউনিয়নে, ওয়ার্ডে ইনশাআল্লাহ জনমত গঠনের জন্য আজকের থেকেই উপজেলা ও পৌর ছাত্র দলের কর্মসূচি ঘোষণা করব এবং আমাদের উপজেলা ও পৌর ছাত্র দল সর্বশক্তি নিয়োগ করে সেই কর্মসূচি সফল করবে। পরিশেষে আমরা বলতে চাই, একটি স্লোগানের মাধ্যমে শেষ করব। সবাই স্লোগান দিবেন, সবাই পিছনে যারা আছেন পিছনে দাঁড়িয়ে হাত দিয়ে স্লোগান দিবেন। এই নেতা কি আছে? এই কুমারখালী খোকসার নেতা কি আছে? এই মুক্তিযোদ্ধা কোন নেতা কি আছে? ও সেই নেতা, আরো জোরে হাতের তালে দিয়ে পরে সব উঠেছে ধানের শীষে কুমারখালী খোকসা হল বাজার চারিদিকে সবাই বলে ধানের শীষে, আওয়াজ দিয়ে আরো জোরে পিছন থেকে সবাই বলো হাতের তালে দিয়ে বলে চারিদিকে ধানের শীষে সবাই বলে মেহেদী রুমি মা বোনেদের ঘরে ঘরে চারিদিকে সবাই বলে ধানের শীষে উন্নয়নে কুমারখালীতে খোকসায় কুমারখালী পৌরসভায় সবাই বলে, সবাই নাকি এবার নাকি আমরা সবাই আরো জোরে আমরা সবাই আমরা সবাই ছাত্রদল উপজেলা পৌরসভা ইউনিয়নে ওয়ার্ডে বাগুনলাটে কুমারখালী পৌরসভায় চারিদিকে রব উঠেছে। সবাই বলে আওয়াজ দিয়ে, পিছন থেকে পিছন থেকে আওয়াজ দিয়ে, আরো জোরে, হাতের তালে বিয়ের বলে, হাতের তালে বিয়ের বলে, পিছন থেকে মেহেদি রবি, চারিদিকে সবাই বলে, সংসদে গণমানুষের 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 উন্নয়নে, বেকারদের উন্নয়নে, তরুণদের উন্নয়নে উন্নয়নে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট মেহেদী রুমির প্রথম ভোট, সোহানের প্রথম ভোট।